অর্থ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে অর্থই অনর্থের মূল, কিন্তু টাকা পয়সা সম্পদ ছাড়া এই যুগে ওই বর্তমান সময়ে জীবনকে উপভোগ করা কিন্তু অনেক কঠিন। অর্থ সম্পদই সব, এই কথা কিন্তু বলছি না, অর্থ সম্পদ সব না, কিন্তু অর্থের কিন্তু অনেক প্রয়োজন। অর্থ অনেক কিছুরই সমস্যার সমাধান করে। মনে করেন কোনো অসুস্থ ব্যক্তি, রোগী, তার কিন্তু অর্থের অনেক প্রয়োজন হয়। অর্থ ছাড়া তার চিকিৎসা কিন্তু অনেক কষ্টের হয়ে যায়। বিভিন্ন সাংসারিক পারিবারিক জীবনে অর্থের কিন্তু অনেক বেশি প্রয়োজন বর্তমান সময়ে। অর্থ ছাড়া কিন্তু মানুষের চলা অনেক কঠিন হয়ে যায়। এজন্য অর্থ উপার্জন খুব বেশি প্রয়োজন প্রত্যেকের জীবনে। আমার মনে হয় অর্থ ছাড়া অনেক কিছুরই সমস্যার সমাধান আমরা করতে পারি না। সেসব ক্ষেত্রে অর্থ লাগে। চিকিৎসা বলেন, পারিবারিক জীবন বলেন, ভ্রমণ বলেন, অনেক ক্ষেত্রে অর্থের প্রয়োজন হয়। আপনার নিজস্বতা, আপনার নিজের মতো চলতে গেলে আপনার অর্থ লাগবেই, অর্থের প্রয়োজন আছে। আর আল্লাহর রহমত তো সর্বক্ষেত্রে লাগবেই। সৃষ্টিকর্তার রহমত না করলে তো কোনো কিছুই সফলভাবে কোনো কিছুই সম্ভব না। টাকা থাকলে অনেক উপকার হয়, ভালো খাওয়া, ভালো থাকা, ভালো জামা পরা, দামি গাড়িতে চড়া, দেশ বিদেশে ঘুরে বেড়া, ভ্রমণ করা, চিকিৎসা করানো। আপনি দেশে না যায় দেশের বাইরে চিকিৎসা করালেন, এ কারণে আপনার অর্থের প্রয়োজন। মধ্যবিত্তদের কিন্তু অনেক কষ্ট হয়, মধ্যবিত্তদের অনেক কষ্ট করে কিন্তু অর্জন করতে হয় সব জিনিস। এজন্য আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছি, আমাদের কিন্তু সঠিক উপায়ে আমাদের অর্থ উপার্জনের চেষ্টা করতে হবে, তা নাহলে কিন্তু অনেক কষ্ট। কারণ দরিদ্রতা অনেক কষ্টের বর্তমান সময়ে। দরিদ্রর কারণে অনেকে অনেক বিপথে চলে যায়, অনেক সমস্যার ভিতরে পড়ে যায়, অনেক সমস্যার সমাধান করতে পারে না, বাজে পথ বেছে বেছে নেয়। এজন্য আমরা এবং আমাদের প্রজন্ম যাতে দরিদ্র না থাকে, অর্থকষ্ট না থাকে, সেজন্য সবাই চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন, হালাল পথে অর্থ উপার্জনের চেষ্টা।